মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল ইহতারাম, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, পর্দানশীন মা বোনেরা, মুস্কুরাত খাওয়াতিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম দুনিয়ার সমস্ত কাজ থেকে আমাদেরকে বিরত রেখে মহান রব্বুল আলামিনের ঘরের মধ্যে এসে পবিত্র জুমার নামাজ আদায় করার সেই তৌফিকটুকু দিয়েছেন, সেই জন্য শুকরিয়া আদায় ক্ষেত্রে সকলে ইমানি আওয়াজ নিয়ে বলি আলহামদুলিল্লাহ। আকা ইনামদার তাজদারে মাদিনা হুজুর পূর্ণুর আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ কোটি দুরূদ ও সালামের হাদিয়া প্রেরণ করি। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, পবিত্র জুমাআতুল মুবারক, পবিত্র জিলকদ মাসের মাঝামাঝি সময় আমরা আজকে জুমার নামাজ আদায় করার জন্য হাজির হয়েছি। গত জুমাতে আমরা আলোচনা করেছিলাম আমাদের নবীজি পেয়ারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত বিষয়ে এবং বিভিন্ন কোরআন এবং হাদিসের ভুল তাফসিরে, ভুল ব্যাখ্যায় বিভিন্ন ফিরকার মানুষগণ কিভাবে তারা মানুষকে ধোঁকা দিচ্ছে এবং আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের মধ্যে, মানের মধ্যে, ইজ্জতের মধ্যে প্রতিনিয়ত আঘাত করে যাচ্ছে এবং নবীর নবুয়তকে অস্বীকার করছে, এই সম্পর্কে আমরা গত জুমাতে আলোচনা করেছিলাম। তো এই জুমাতেও আমরা সেই প্রাসঙ্গিকে একটু সামনের দিকে যেতে চাইব। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, মূলত আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত চল্লিশ বছর বয়সের আগে অস্বীকার করা এবং দল্লান শব্দের ব্যাখ্যায় নবীকে গুমরাহি, গুনাহগার, পথভ্রষ্ট প্রমাণ করার আরও একটি বড় মাধ্যম হল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারককে অস্বীকার করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা সকলেই জানি এবং মানি যে আল্লাহর নবী নূরের নবী। আল্লাহর নবী কিসের নবী? নূরের নবী, আমরা সকলেই জানি। এবং কোরআন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণে এবং কি স্কুল মাদ্রাসার বইগুলিও যদি আমরা একটু করে খুলে দেখি, আমরা সেখানেও দেখতে পাই আল্লাহর নবী নূরের নবী। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে বিভিন্ন দিক থেকে ছোট করার চেষ্টায় এই নূরকে অস্বীকার করা, এটা এমন মারাত্মক একটি চাল, সেটা আপনাদেরকে খুলে না বললে বোঝা সম্ভব হবে না। আমরা যখন সকলে বলি যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সর্বপ্রথম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করেছে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম কি সৃষ্টি করেছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক সৃষ্টি করেছে। এখন এই কথা যখন আমরা বলি, আর বাতিল ফিরকার বাতিল ফিরকারা তারা আমাদের মাঝে আরো একটি বিভ্রান্ত তুলে ধরে। সেই বিভ্রান্তি হলো, তারা আমাদের মাঝে উপস্থাপন করে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর আগে সৃষ্টি নয়। একে তো তারা নূরকে অস্বীকারী করে, দ্বিতীয়ত বলে নূরকে আগে সৃষ্টি করে নাই, বল বরং রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম কলম সৃষ্টি করেছেন সবার আগে। কি সৃষ্টি করেছেন সবার আগে? লক্ষ্য করুন আমার দিকে, কি সৃষ্টি করেছেন? কলম সৃষ্টি করেছেন। এই কথা কাদের? বাতিল ফিরকার লোকদের, যারা আহলে সুন্নাত ওয়াল জামাত রয়েছে। আমরা সকলেই মানি এবং জানি জানি এবং মানি যে রসুল কারিমের নূর মুবারক আগে সৃষ্টি করেছেন আল্লাহ। এই কথা যখন আমরা বলি, আর আমার অন্যান্য ভাইরা তারা আমাদের মাঝে তুলে ধরে যে কলম আমার রব্বুল আলামিন আগে সৃষ্টি করেছেন এবং তার পক্ষে দলিলও দেয়। তার পক্ষে কি করে? দলিলও দেয়। প্রিয় বন্ধুরা আমার, একখানা হাদিস তিলাওয়াত করেছি। এই হাদিস খানা মুসনাদে আবু দাউদ শরীফের হাদিস নম্বর পাঁচশত আটাত্তর নম্বর হাদিস, মুসনাদে ইবনে জাত হাদিস নম্বর তিন হাজার চারশত চুচল্লিশ নম্বর হাদিস, মুসনাদে আহমদ শরীফের বাইশ হাজার সাতশো সাত নম্বর হাদিস, তিরমিজি শরীফের হাদিস দুই হাজার একশত পঞ্চান্ন নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে তারা কেমন করে তাদের এই মতকে সাব্যস্ত করতে চায় একটু লক্ষ্য করবেন আপনারা। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা খলাকাল্লাহুল কলম। সুবহানাল্লাহ বলুন। ইন্না আউওয়ালা মা খলাকাল্লাহুল কলম। আল্লাহর রাসূল বলতে লাগলো, নিশ্চয়ই সব কিছুর আগে কলম সৃষ্টি করেছেন আল্লাহ। সুবহানাল্লাহ বলুন। সব কিছুর আগে কি সৃষ্টি করেছেন আল্লাহ? কলম। কলম, কলম চিনেননি? কলম, কলম দিয়ে কি করে? কলম দিয়ে কি করে? লেখে না? তো এই কলম কেন সৃষ্টি করেছেন আল্লাহ? বলে কলম সৃষ্টি করেছে তামাম জাহানের সমস্ত হিসাব নিকাশ লিখার জন্য। সমস্ত হিসাব নিকাশ কি করার জন্য? লিখার জন্য কলম সৃষ্টি করেছেন আল্লাহ। মানুষের ভালো কাজগুলো লিপিবদ্ধ করো এবং খারাপ কাজগুলো লিপিবদ্ধ করো, লিখে ফেলো। এখন লিখার কারণ কি? লিখার কারণ কি? লিখার কারণ হলো যে ভালো কাজগুলোর প্রতিদান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে দিবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। ভালো কাজের কি দিবে? প্রতিদান দিবে, পুরস্কার দিবে। আর খারাপ কাজের জাররা জাররা পরিমাণ করে আমাদের কাছ থেকে হিসাব নিবে, ঠিক কিনা? তাহলে বুঝে গেল আমরা যদি খারাপ কাজ করি সেই কাজের হিসাব দিতে হবে কি হবে না? দিতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমস্ত গুনাহের কাজ থেকে, সমস্ত গুনার কাজ থেকে এবং রব্বুল আলামিনের আদেশ আহকাম হুকুম বিধিবিধানগুলো মেনে চলার সেই তৌফিক দান করুক, সকল বলে আমিন। বন্ধুরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। এই হাদিস দ্বারা সাবিত, এই হাদিস দ্বারা কি সাবিত, প্রমাণিত। আল্লাহ বলছেন, আল্লাহ নবী বলছে, ইন্না আউওয়ালা মা খলাকাল্লাহুল কলম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব কিছুর আগে কলম সৃষ্টি করেছে। এখন তারপরে দেখেন, এই যে আমরা গত জুমাতে আমরা আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে কোরআন এবং হাদিস খোলা হলে যদি ইমানের চক্ষু দিয়ে খোলা হয়, যদি মহব্বতের চক্ষু দিয়ে খোলা হয়, রসুল কারিমের ভালোবাসায় মহব্বতে যদি আমরা কোরআন কিতাব খুলি, তাহলে সেখানে আমার মোস্তফার শান খুঁজে পাবো। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি মহাব্বত থেকে, ইমানি থেকে রসুলের মহাব্বত না থাকে, কোরআন গিয়ে খুলি আমার মোস্তফার শান খুঁজে পাওয়া যাবে না, এবং কি কোরআন এবং হাদিসের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণও করা সম্ভব হবে না যদি মোস্তফার মহাব্বত না থাকে, ঠিক কি না? বন্ধুরা দেখুন তারা কিভাবে আমাদেরকে ভুল ব্যাখ্যা করে এবং পথভ্রষ্ট করতে চায়। এই হাদিসের মধ্যে যখন আল্লাহ নবী বলল নিশ্চয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন কলম সৃষ্টি করেছেন সবার আগে। তারপর দেখুন ফাকালা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে উক্তুব, ও কলম তুমি লিখো। সুবহানাল্লাহ বলুন না। কলমকে কি বলতে লাগলো আল্লাহ? ও কলম তোমাকে সৃষ্টি করেছি, তুমি লিখো। আর কলম ডাক দিয়ে বলে, ফাকালা, কলম বলে ইয়া রব্বা, ও রব্বুল আলামিন, মা উক্তুব, আমি কি লিখব? কলম কি বলে? ও রব্বুল আলামিন আমাকে লিখতে বলেছেন, কিন্তু আমি কি লিখব, আমি কি লিখব, কি লিখব? বন্ধুরা আমার রব্বুল আলামিন আবার ডাক দিয়ে বলে উক্তুবিল কদার, বলে ও কলম তুমি লিখতে থাকো, তুমি কি করতে থাকো? লিখতে থাকো। মা কানা, বলে ইতিপূর্বে যা কিছু হয়েছে, গভীর মনোযোগ, ইতিপূর্বে যা কিছু হয়েছে, ওয়ামা হুয়া কাইনুন ইলাল আবাদ, বলে কিয়ামত পর্যন্ত যা যা কিছু হতে থাকবে তুমি কলম সব কিছু লেখা শুরু করো। সুবহানাল্লাহ বলুন। তাহলে এই দেখেন হাদিসে কি বলতে লাগলো, মা কানা, ইতিপূর্বে যা হয়েছে, ইতিপূর্বে যা হয়েছে, কলমকে সৃষ্টি করার পূর্বে, কলমকে সৃষ্টি করার পরে আল্লাহ বলে ও কলম তুমি লেখো। কলম বলে রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম আমি কি লিখব, আমি কি লিখব? আল্লাহ বলে তুমি লিখো মা কানা, বলে ইতিপূর্বে যা কিছু হয়েছে, অর্থাৎ আগে যা কিছু হয়েছে, আগে যা কিছু হয়েছে, ওয়ামা হুয়া কাইনুন ইলাল আবাদ, বলে কিয়ামত পর্যন্ত যা যা কিছু হতে থাকবে তুমি কলম সব কিছু লিখতে থাকো। এখন প্রশ্ন, এখন পয়েন্ট হলো এখানে মা কানার মধ্যে পয়েন্ট কোথায়? মা কানায় আল্লাহ বলেছে মা কানা ইতিপূর্বে, অর্থাৎ আগে যা কিছু হয়েছে তুমি লিখো। কিন্তু এখানে আবার দেখা গেল যে আল্লাহ বলল ইন্না আউওয়ালা ইন্না আউওয়ালা মা খলাকাল্লাহুল কলম, সবার আগে আল্লাহ কলম সৃষ্টি করেছেন। আবার কলমকে বলতে লাগলো যে ইতিপূর্বে যা কিছু হয়েছে তুমি সব কিছু লেখো। তাহলে বোঝা গেল কলম সৃষ্টি করার আগেও, কলম সৃষ্টি করার আগেও আরো অনেক কিছু ছিল, আরো অনেক ঘটনা ছিল, ঠিক কিনা? এটা হাদিস দ্বারা সাবিত। এটা কি হাদিস দ্বারা সাবিত। এই যে এই জিনিসটাই আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, তারা তাদের মাথায় ঢুকে না, তাদের জ্ঞানে খাটে না। খাটবে কি করে? মোস্তফার মহাব্বত ছাড়া কোরআন হাদিস খুলে ইমানের চশমা লাগিয়ে কোরআন হাদিস না খুললে এভাবে জেহানে খাটবে না। এই হাদিসের মধ্যে তারা যে এই হাদিস দিয়ে, এই সেম এই হাদিস দিয়ে তারা কলম সবার আগে সৃষ্টি হয়েছে, সর্বপ্রথম কলম সৃষ্টি বলে। কিন্তু আর মোস্তফার গোলামেরা যখন মোস্তফার মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে যখন কোরআন হাদিস খুলে, তখন তারার সমাজ হয়ে যায়, তাদের বোঝা হয়ে যায়, হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ সঠিকভাবে চলে আসে। যে হাদিস দিয়ে তারা কলমকে সর্বপ্রথম সৃষ্টি হয়েছে দাবি করে, সেই হাদিস দিয়েই প্রমাণ হয়ে যায় যে কলম সর্বপ্রথম সৃষ্টি নয়, বরং কলম সৃষ্টি হওয়ার আগেও আরো অনেক কিছু ছিল। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এখন মা কানা, ইতিপূর্বে যা কিছু ছিল, ইতিপূর্বে যা কিছু ছিল তুমি লেখো। আমি যখন এই, তারা কেমন করে বিভ্রান্ত করে মানুষকে দেখেন। আগের যখন সুলতান আব্দুল হামিদ খান উসমানীয় খেলাফতের শেষ সুলতান, ওনার জমানায় সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিস কাটছাট করা হয়েছিল। কি করা হয়েছিল? হাদিসকে সরিয়ে ফেলা হয়েছিল। জেট্রুস বেল নামক এক মহিলা ইহুদি নেতা, ইহুদি কি ইহুদি নেতা, উনি হাদিস কারখানায় গিয়ে বুখারী শরীফ থেকে কিছু মূল্যবান হাদিস, এই হাদিস, তারপর আরো একটি হাদিস আমি একটু পরে আলোচনা করবো এই হাদিস নিয়েও, এই হাদিসগুলো সরিয়ে ফেলা হয়েছিল তখনকার, আরো এক দেড়শো বছর আগে। তো তাহলে এখন কি অবস্থা? এখন তো মানুষ যার যা মন চাচ্ছে তাই লিখে দিয়ে দিতে পারতেছে গুগলে, যা মন চাচ্ছে তাই আবার মুছে ফেলতে পারতেছে, যার যা মন চাচ্ছে তাই দিয়ে দিচ্ছে ফেসবুক, ইউটিউব, ঠিক কিনা? এখন আমি এই হাদিসখানা তো আমি আমার কিতাবাদি থেকে স্টাডি করেছি, তারপর আমি কালকে রাতে গুগলের মধ্যে গেলাম এই হাদিস সম্পর্কে। এখন গিয়ে দেখি ইতিপূর্বে অর্থাৎ আগে যা কিছু হয়েছে তুমি তা লিখো এবং কিয়ামত পর্যন্ত যা কিছু হবে তুমি লিখতে থাকো। এখন আমি গিয়ে দেখি সেখানে মা কান অর্থ নেই। এখন আমাদের ছোট ছোট বাচ্চাদেরও কালিমায়ে তৈবা পড়ায়, মাদ্রাসাতে পড়ায় না কালিমায়ে তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার অর্থ পড়ায় কি? কালিমায়ে তৈবার অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হ্যাঁ, ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এখন এখানে যে কথাগুলো বলা হয়েছে কালিমাতে, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, কিন্তু ইবাদতের উপযুক্ত এই কথাটা এই কালিমার মধ্যে নাই। এই কথাটা কোথায় নাই? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এখানে ইবাদতের উপযুক্ত নাই।
যদি শুধু ইবাদতের উপযুক্ত এটা তুলে দেওয়া হয়, তাহলে ইবাদত ছাড়া কি আর কোনো মাবুদ আছে কিনা? নাউজুবিল্লাহি মিন জালেক। কোনো ক্ষেত্রেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া নেই। তাহলে সুতরাং এখানে ইবাদত, ইবাদতের উপযুক্ত এই কথাটা মানে লা ইলাহা ইল্লাল্লাহ আমরা যেটা আরবি পড়ি, আরবির মধ্যে অর্থের শব্দের অর্থ নাই, এটা সুতরাং তারা বাড়াই দিয়েছে। মানে এটা তো বাড়িয়ে দিয়েছে ঠিক আছে, সেটা তেমন একটা ফ্যাক্টর না। যেটা বলতে যাচ্ছিলাম, এখান থেকে কমিয়ে দেওয়া হয়েছে হাদিস থেকে। হাদিসের অর্থ কি করা হয়েছে? কমিয়ে দেওয়া হয়েছে। মা কানার শব্দের অর্থ নেই, অর্থকে বাদ দিয়ে তারা বিশ্লেষণ করেছে। এখন বন্ধু, ওয়ামা হুয়া কাইনুন ইলাল আবাদ, মা কানা ইতিপূর্বে যা কিছু হয়েছে এবং কিয়ামত পর্যন্ত যা কিছু হবে, যা কিছু হবে তা তুমি লিখতে থাকো। এখন আমরা তো বলি যে আমরা এই হাদিসের মধ্যেই পেয়ে গেলাম কলম সবার আগে সৃষ্টি নয়, পাইছে কিনা? মা কানা ইতিপূর্বে, তাহলে কলমের আগেও কিছু কি ছিল? সৃষ্টি ছিল। এখন বলো হুজুর, তাহলে আমরা সর্বপ্রথম সৃষ্টি হয়েছে কি জিনিস? এটা আমরা আমাদের মুখে শোনার দরকার নাই। আল্লাহ রসুল যেটা বলেছেন আমাদের মুখ থেকে শুনবেন, কিন্তু আল্লাহ রসুল যা বলেছেন রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুবানের কথা আমরা শুনবো, ঠিক কিনা? আলেম ওলামার কথা, আলেম তো আছে, এখন বলতেছে না নবীর নবুয়ত অস্বীকার করতেছে, এরাও তো আলেম। সুতরাং এই সমস্ত দাজ্জালদের কাছ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এখন চলুন বন্ধু, সর্বপ্রথম কি সৃষ্টি হয়েছে, সর্বপ্রথম কি সৃষ্টি হয়েছে এই এই বিষয়টা জানি। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসখানা মুসান্নাফে আব্দুর রাজ্জাক এবং আল মাদখালা আল মাওয়াহিবুল লাদুনিয়া সহ চোদ্দটি কিতাবের মধ্যে উল্লেখ আছে এই হাদিসখানা। সময় সংক্ষিপ্ত, তার যার কারণে সবগুলো গ্রন্থের নাম আমি বলতে পারতেছি না। চলুন, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, কুলতু ইয়া রাসূলুল্লাহ বি আবি আনতা ওয়া উম্মিল আখবিরনি। সুবহানাল্লাহ বলুন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবী, আমার বাবা এবং আমার মা আপনার নুরানি কদমের মধ্যে কুরবান হোক। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর নবীকে কি বলে? আমার বাবা এবং আমার মা আপনার কদমের মধ্যে কুরবান হোক। ইয়া রাসূলুল্লাহ, আউওয়ালা শাইইন খলাকাহুল্লাহু ক্বাবলাল আশিয়া, একটু করে আমাকে সংবাদ দিন, আমাকে একটু করে জানিয়ে দিন। আল্লাহ নবীকে বলে আমাকে একটু করে কি দিন, আমাকে একটু করে জানা জানিয়ে দিন, সংবাদ দিন। আল্লাহ নবী বলে কি জানিয়ে দিব? ফাকালা আল্লাহ নবী বলে কি জানিয়ে দিব? জাবের বলে, ও মদিনার কামলিওয়ালা নবী, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব কিছুর পূর্বে সব কিছুর আগে আমার রব্বুল আলামিন কি সৃষ্টি করেছে? সুবহানাল্লাহ বলুন। আল্লাহ নবীকে জিজ্ঞেস করতে লাগলো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও আল্লাহর নবী, আমার মা বাবা আপনার কদমের মধ্যে কোরবান হোক, আমাকে একটু জানিয়ে দিন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব কিছুর আগে কি সৃষ্টি করেছে? জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ইয়া জাবের, ও জাবের, ইন্নাল্লাহা খলাকা ক্বাবলাল আশিয়াই নূরুন নাবিকা মিন নূর। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও জাবের, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব কিছুর পূর্বে আল্লাহর নূর থেকে তোমার নবীর নূর মুবারক সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। কার কথা? কার কথা? আল্লাহর নবীর কথা। আল্লাহর নবীর কথা যে সব কিছুর আগে তোমার নবীর নূর সৃষ্টি করেছে। তারপর পাজালাহু যালিকান নূরি ইয়াদুরি বিকুদরতি হাইথু শাআল্লাহ। বলে আল্লাহ যখন আমি নবীর নূর সৃষ্টি করেছিল, তারপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নূরকে তার মতো করে রেখেছে, কখনো তারকার সুরতে, কখনো ময়ূরের সুরতে, আল্লাহর কাছে যখন যেভাবে ভালো লেগেছে এই নূরকে সেভাবে রেখেছে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর কাছে যখন যেভাবে ভালো লেগেছে আমি নবীর নূরকে আল্লাহ সেভাবে সাজিয়ে রেখেছিলেন, সেভাবে আরামদায়ক ভাবে রেখেছিলেন। এখন বন্ধু চলুন, তারপর আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্ত, ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্ত। বলে যখন আমি নবীর নূরকে সৃষ্টি করা হয়েছিল, বলে তখন কোনো সময় ছিল না। সুবহানাল্লাহ। কি ছিল না? কি ছিল না? সময় ছিল না, কোনো ওয়াক্ত ছিল না আমি নবীর নূরকে যখন সৃষ্টি করা হয়েছিল। তারপর আল্লাহ নবী বলে, লাউহুন ওয়ালা কলমুন, লাউহুন ওয়ালা কলমুন, বলে যে লৌহ এবং কলম ছিল না। সুবহানাল্লাহ বলুন না। আরে বাবারে, তোমরা হাদিস দিয়ে সাব্যস্ত করতে চাও যে কলম সবার আগে সৃষ্টি হয়েছে, আর আল্লাহ নবী বলে আমার নূরকে আল্লাহ সৃষ্টি করেছেন। তারপরে বলে যে তখন লৌহ এবং কলমও ছিল না যখন আমি রসুলের নূর মুবারক সৃষ্টি করা হয়েছে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। লৌহুন ওয়ালা কলমুন। আল্লাহ নবী তারপরে ডাক দিয়ে বলে ওয়ালা জান্নাতু ওয়ালা নার, বলে তখন জান্নাতও ছিল না, জাহান্নামও ছিল না, জান্নাত জাহান্নাম ছিল না। ওয়ালা মুলকুন, কোনো ফেরেশতাও ছিল না, কোনো কি ছিল না, ফেরেশতাও ছিল না। আর নবীকে মাটির প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগে মানুষ, ঠিক কিনা? আর মাটির মানুষ বানানোর জন্য আদম তো মাটির, আদম আলাইহিস সালাম কিসের? মাটির। এই মাটির মানুষ বানানোর জন্য আমার রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে মিটিং করেছে, বৈঠক করেছে, তারপর আদমকে মাটি দিয়ে বানিয়েছে, ঠিক কিনা? এখন আল্লাহ নবী ডাক দিয়ে বলে ওয়ালা মুলকুন, আমি নবীর নূর যখন সৃষ্টি করা হয়েছিল তখন কোনো ফেরেশতাও ছিল না। সুবহানাল্লাহ বলো। তাহলে যখন আদমই বানাই নাই, আদম আলাইহিস সালামকে বানানো হয় নাই, তখন তখন যখন ফেরেশতাও বানানো হয় নাই, তখন আমার নবীর নূর মুবারক। তাহলে মানুষ কেমন কোন যুক্তিতে বলে? আগামী জুমা ইনশাআল্লাহুল আজিজ, আগামী জুমা আমরা আলোচনা করব আমার নবী নূর না মাটি। আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি করে আগামী জুমা মসজিদে চলে আসার জন্য। দালিলিক আলোচনা হবে, কোরআন হাদিসের খুলে কোরআন হাদিস থেকে আমরা জানবো, দেখবো কোরআন হাদিসের যেটা বলে সেটা। কোরআন হাদিসে থাকলে আমরা আমাদের মানতে বাধ্য আছে। কেউ যদি বলে নবী নূর, নূর নয় মাটি, নবী যদি নূর নাও হয়, কোনো বাবার সন্তান নবী মাটির তৈরি, এটা প্রমাণ করতে পারবে না। প্রমাণ করতে পারলে জুতার মালা গলায় দিয়ে তারপর চলে যাবে এখান থেকে। এটা শুধু আমার কথা নয়, তামাম জাহানের আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা একরামদের কথা। নূর যদি নাও হয়, নূর যদি কি নাও হয়, কেউ মাটির প্রমাণ করতে পারবে না আমার নবীজিকে। কেমন করে প্রমাণ করবে? এখানে ফেরেশতাই তো নাই। যখন নবীকে সৃষ্টি করা হয়েছিল, নবীর নূরকে সৃষ্টি করা হয়েছিল, তখন তো আদম আলাইহিস সালাম থাকবে কোথা থেকে? ফেরেশতাই তো নাই। আদমকে বানানোর জন্য ফেরেশতার সাথে কি করেছিল? মিটিং করেছিল। তখন তো ফেরেশতাই নাই, আর নবীকে কেমন করে মাটি দিয়ে তৈরি প্রমাণ করা হবে? আগামী জুমা আমরা এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক। তারপর দেখুন, ওয়ালা সিমাউ ওয়ালা আরদুন, আল্লাহ নবী বলে আসমান ছিল না, জমিনও ছিল না যখন আমি নবীর নূরকে সৃষ্টি করা হয়েছিল। ওয়ালা শামসু ওয়ালা কমারুন, বলে চন্দ্র সূর্য কোনো কিছু ছিল না। ওয়ালা জিন্নুন ওয়ালা ইনসুন, বলে জিন এবং মানুষ কোনো কিছু ছিল না। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই যে আল্লাহ নবী নিজে বলতে লাগলো, কলম কলম সৃষ্টি নয়। আমরা যখন বলি যে নবী নূর, আল্লাহ নবীকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব কিছুর আগে সৃষ্টি করেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, এই হাদিস অনুযায়ী আল্লাহ নবীকে, আল্লাহ নবীর নূরকে আল্লাহ তাআলা সবার আগে সৃষ্টি করেছেন। এখন আপনারা, আমরা যদি এই যে হাদিস, এখন যে হাদিসটা আমরা তিলাওয়াত করলাম, আফসোসের বিষয় এই যে আমি একটু আগে বললাম যে বুখারী শরীফের হাদিস কাটছাট করা হয়েছে। কি করা হয়েছে? কাটছাট করা হয়েছে। ঠিক এই হাদিস মুসান্নাফে আব্দুর রাজ্জাক, মুসান্নাফে আব্দুর রাজ্জাক নামক কিতাবের মধ্যে এই হাদিস, এখন বর্তমানের যে ছাপানো মুসান্নাফে আব্দুর রাজ্জাক, এই কিতাবের মধ্যে এই হাদিস নাই। এই হাদিস কি? এই হাদিস নেই, এই হাদিসকে সরিয়ে ফেলানো হয়েছে। বল হুজুর, তাহলে আপনি কোত্থেকে বললেন? এই হাদিস পূর্বের আরব অঞ্চলের আরবের দুবাই অঞ্চলের শায়েখ শায়েখ ঈসা মাআনি রহমতুল্লাহি আলাইহির ওনার কিতাবের মধ্যে, এই কিতাবের নাম হলো জুজউল মাফকুদ, এই কিতাবের মধ্যে ওনার কাছে শুধু কি মূল কিতাবটা আছে, পূর্বের আগের কিতাব, আমাদের অনেক কিছু আগের জিনিসগুলো হয়তোবা থাকে হয়তোবা থাকে না, এরকম আছে না। এই কিতাবখানা, এগুলো তো কিতাব, এগুলো তো আর ফেলে ফেলে দেওয়ার জিনিস নয়, ঠিক কিনা? এই কিতাব ওনারা রেখে দিয়েছেন। এই আগের মুসান্নাফে আব্দুর রাজ্জাক এই কিতাবের মধ্যে এই হাদিস উল্লেখ রয়েছে, কিন্তু বর্তমানের যে কিতাব নতুন নতুন করে যেগুলো ছাপানো হচ্ছে কিতাব, কোরআন শরীফও নতুন করে ছাপানো হয় না, ছাপানো হয়। এই নতুনভাবে যে কিতাবগুলো ছাপানো হচ্ছে, এই ছাপানো থেকে এই হাদিস বাদ করে দিয়েছে তারা। আগে যে হাদিস তিলাওয়াত করেছি কলমের হাদিস, এই হাদিস বাদ করে দিয়েছে। বাদ না করলেও আবার অনেক জায়গায় তারা শব্দের অর্থকে তারা বাদ করে দিয়েছে। গুগলের মধ্যে আপনারা ঢুকলেই দেখবেন মা কানা, এই শব্দের অর্থ নাই। অর্থাৎ এই শব্দ যদি তারা দেয় রাখে, এই শব্দ তারা এখন আপনারা বুঝে গেছেন না যে যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন কলম সৃষ্টি করেছেন, কলমকে বলতে লাগলেন যে কলম তুমি লিখো, কলম বলে কি লিখবো? আল্লাহ বলে ইতিপূর্বে যা কিছু হয়েছে। তাহলে এখানে বোঝা হয়ে গেল না যে আগে আরো কিছু আসিল? তাহলে এখন মা কানা শব্দের অর্থ তারা কি করেছে? বাদ করে দিয়েছে, এই শব্দের অর্থ নাই। তারা লিখেছে যে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে তা তুমি লিখতে থাকো, ওই ইতিপূর্বের কথাটা কি করে দিয়েছে? বাদ করে দিয়েছে। তারা অসংখ্যভাবে বিভিন্ন কলা কৌশলের মাধ্যমে তারা বিভিন্ন চেষ্টা করছে আল্লাহ রসুলকে কিভাবে করে গোমরা বানানো যায়, কিভাবে আল্লাহ রসুলের শানের মধ্যে, ইজ্জতের মধ্যে, আজমতের মধ্যে আঘাত করা যায়, নবীর নবুয়তকে কিভাবে তারা অস্বীকার করতে পারে। এই সব কিছুর সব কিছুকে অস্বীকার করতে হলে আল্লাহ নবীর নূরকে আরো আগে তারা অস্বীকার করতে হয়, এবং তারা অস্বীকার করেও। অস্বীকার কি করে না? আল্লাহ নবীকে কি তারা নূর মানে মানে না। এই নূরকে যদি অস্বীকার করে, তাদের মূল পয়েন্ট এখানে, নূর যদি তারা কি করে অস্বীকার করতে পারে, মানুষ যদি এটা তা আয়ত্ত করে নিতে পারে যে নবী তো নূর নয়, নবী কি নয়, নূর নয়, নবী মাটির, এটা যদি তারা কি মানুষের জেহানের মধ্যে ঢুকিয়ে দিতে পারে, তাহলে তাদের এই সমস্ত সব কিছু নবীর আজমত, হিকমত, মুজিজা, নবীর মেরাজ অস্বীকার করা হবে, নবীর নবুয়তকে অস্বীকার করা হবে। নূর অস্বীকার করলে কি অস্বীকার করলে? নূর অস্বীকার করলে নবীর মেরাজ অস্বীকার করা হবে, নূর অস্বীকার করলে নবীর নবুয়ত চল্লিশ বছরের আগে অস্বীকার করা হবে, নূর অস্বীকার করা হলে আল্লাহ নবীদের সবার আগে সৃষ্টি সব কিছু অস্বীকার করা হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পথে রেখেছেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের ঝান্ডার নিচে আছি। আমরা আল্লাহ রসুলকে নূর মানে কি মানি না? মানে কি মানি না? ইনশাআল্লাহুল আজিজ আমরা আগামী জুমায় আল্লাহর নবী নূর না মাটি, যদিও বা অনেক হুজুরেরাই বলে যে কি এই প্রশ্ন কি কবরে আসবেনি? এ প্রশ্ন কি কবরে কি এই প্রশ্ন করবে নূর নবী নূর নাকি মাটি? কবরে প্রশ্ন করবে না, ঠিক আছে, কিন্তু এটা নিয়ে বিভ্রান্ত রয়েছে, ঠিক কিনা? মানুষ এই প্রশ্ন নিয়ে আমার নবীর শানকে আঘাত করে এবং আমরা আমরা সেই আঘাতের জবাব দেওয়ার দরকার আছে না নেই? যুদ্ধের ময়দানে গেলে শুধু ঢাল নিয়ে গেলে তো চলবে না, তরবারি নিতে হবে কি হবে না? তো তারা যেই অপবাদগুলো দেয় সেই অপবাদের খণ্ডন আমাদের করতে হবে কি হবে না? ইনশাআল্লাহুল আজিজ আমরা আগামী জুমাতে আল্লাহ রসুলের নূর, রসুল কি নূর না মাটি, আমরা মানুষ কিসের তৈরি, সেই নিয়ে আলোচনা করব। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।